Coochbehar জেলা পুলিশ প্রশাসনের সহযোগিতায় রাসমেলায় ঘোরানো হলো কোচবিহার জেলা গভর্নমেন্ট ব্লাইন্ড বয়েজ স্কুলের সতেরো জন দৃষ্টিহীন পড়ুয়াকে। বৃহস্পতিবার দুপুরে বারোটা নাগাদ এই দৃষ্টিহীন ছাত্রদের বিদ্যালয় থেকে নিয়ে আসা হয় এবং প্রথমে মদনমোহন বাড়ি পরিক্রমা করে সার্কাসে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে রাসমেলা ঘুরিয়ে খাওয়া দাওয়া পর পুনরায় বিকেল চারটা নাগাদ তাদেরকে বিদ্যালয়ে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। এ বিষয়ে বিদ্যালয়ের অধ্যক্ষ বিদুর চন্দ্র রায় জানান, আসলে এই দৃষ্টিহীন পড়ুয়ারা সমাজ থেকে কিছুটা আলাদা থাকে, তাই তাদের সমাজ সম্পর্কে অবগত করতেই বিদ্যালয়ের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তাদের এই উদ্যোগকে যথেষ্টভাবে সাহায্য করেছে জেলা পুলিশ প্রশাসন বলে জানান তিনি।
কি হলো বিষয়টি বিস্তারিত জানান।
আমরা অ্যাকচুয়ালি coochbehar গভর্নমেন্ট ব্লাইন্ড বয়েজের যে বাচ্চারা রয়েছে তাদেরকে আজকে আমরা সার্কাসে ঘোরানোর জন্য নিয়ে এসেছি। ন্যাচারালি ওরা তো দেখতে পায় না, পার্শিয়াল ব্লাইন্ড যারা রয়েছে তারা কিছুটা দেখতে পায়। আমাদের বেশিরভাগ স্টুডেন্ট রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ব্লাইন্ড। আমরা সতেরো জন স্টুডেন্টকে নিয়ে আজকে রাস মেলা এবং মদনবাড়ি দুটোতে ওদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। আমাদের এই ব্যাপারে আমাদের কোচবিহার জেলা প্রশাসন ভীষণভাবে সাহায্য করেছে। পুলিশের তরফ থেকে আমাদের ভেহিক্যাল প্রোভাইড করা হয়েছে এবং আমাদের সিকিউরিটি দেওয়া হয়েছে। আমরা মোটামুটি ঘন্টা দুই আমরা রাসমেলা ঘুরে তারপরে বাচ্চাদেরকে বিভিন্ন স্টল এবং বিভিন্ন রাইড এবং এখন সার্কাসে আছি আমরা, এগুলো দেখে তারপর আমরা স্কুলে ফিরবো।